আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
তৃতীয় পারা প্রথম পৃষ্ঠা এগারো নম্বর লাইন দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি। কোরআন শোনাচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির কয়েকটা লাভ আছে, বলবো লাভগুলো? লাভে তো আমরা ঘুরি, তাই তো নাকি? আরে বলছেন না কেন? প্রথম নম্বর লাভ হলো ফরজ নামাজে সালাম ফিরানোর পরে অনেক মানুষ আছে চুপচাপ বসে থাকে, আছে না? সালাম ফিরে মাথা হাত দিয়ে যেন ওর দোকানে আগুন লেগে গেছে। আবার কেউ কেউ দেখি জামার বোতাম খুলে, কি রে বাবা, কোনো ব্যাখ্যা আছে জামা বোতাম? নবী বললেন ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে যদি কোনো বান্দা আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি মারা যাওয়ার পর আল্লাহ তাআলা ওর জন্যে জান্নাতের দরজা খুলে দেবে। এত বড় একটা সুযোগ, ফজিলত আয়াতুল কুরসি। তাই প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ বলেন। আর একটা লাভ বলি, নগদ লাভ বলছি। দুই নম্বর হলো রাত্রেবেলা ঘুমানোর সময় আপনি যদি আয়াতুল কুরসি পড়েন, পড়ে নিজের হাতে ফুঁ দিয়ে শরীরে বুলিয়ে নেবেন, দুষ্টু জিন, দুষ্টু খবিস, দুষ্টু শয়তানের হাত থেকে আমার আল্লাহ আপনার বডিটা, আপনার ঘরটা পাহারা দিয়ে দেবে।
আর আমরা কি করি? কানের কাছে হিন্দি গান চালিয়ে ঠ্যাং নাচাচ্ছে, আর ঠ্যাং নাচাচ্ছে। মুসলমানের ছানা গান ছাড়া ঘুমোয় না। আহা হা, এদের নিয়ে কোন মজলিসে যাবো একবার বল। আজ থেকে নিয়ত করুন কোরআন ছাড়া ঘুমাবো না। আজ থেকে নিয়ত করুন কোরআন না পড়তে পড়তে ঘুমাবো না, কারণ কোরআন পড়ে ঘুমালে মরলে আমি যাব জান্নাতের ঠিকানা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির দুটো ফজিলত বলেছি, একটা বাড়িতে সমস্ত জিন খবিস দুষ্টু সব পালাবে। ছেলে অনেক সময় রাত্রেবেলা করে ঠেলে উঠে ভয় পেয়ে গেল, ও হুজুর হুজুর একটু ব্যবস্থা করো। তো সারা জীবন হুজুর হুজুর করবে, নিজে কিছু শিখবে না। আয়াতুল কুরসি মুখস্থ করুন, বাচ্চাকে ফুঁ দিন, আল্লাহ নিরাপদ দান করবে, বলুন সুবহানাল্লাহ। আর ফরজ নামাজের পরে কি করবেন? আয়াতুল কুরসি পড়বেন।